সেই হুজুর কি আছে? আগের হুজুররা কাঁসার বদনায় ফু দিলি তলা কুলি বার হয়ে যেত, আর এখন হুজুরও প্লাস্টিকের, বদনাও প্লাস্টিকের। আমার এক মহব্বতের বন্ধু আছে পুলিশ, কথায় এসে যায় না বলে পারি না। সব হুজুররা বর্তমানে পুলিশকে দেখলে ঘৃণাও করে, ভয়ও করে, কিন্তু আমার আবার পুলিশ বড় বন্ধু। বাংলাদেশের বেশিরভাগ পুলিশ আমারে ভালোবাসে, আমি পুলিশদের সাথে খুব সম্পর্ক রাখি। একটা পুলিশ আমার কাছে তার জীবনের তওবার কথা শুনাইল, আর মাকে যায় ঘরের থেকে ধরিয়ে নিয়ে রাস্তায় দাঁড়ায় জিনা করবে। 1500 বছর আগে বলছেন নবী, সাহাবায়ে কেরাম কয়, হুজুর এইটা কি সম্ভব? নামাজ পড়লে নেকি, রোজা রাখলে নেকি, হজ করলে নেকি, যাকাত দিলে নেকি, সব বড় বড় ইবাদতে নেকি। কথা বলেন আছে না নাই? কিন্তু প্রত্যেকটা ইবাদতকে সঠিকভাবে করলে নেকি, সঠিকভাবে না করলে নেকি তো দূরের কথা, ইমান পর্যন্ত নষ্ট হইয়া যায়, আমল তো বাতিল হয়। খসিরাত দুনিয়া বল আখেরা, এহকাল পরকাল সব শেষ হইয়া যায়। দোস্ত বুঝতে পারলাম না দেশের মানুষরে, সারাটা বছর ভরে ঘুরি, সারা বাংলাদেশ ঘুরি, কিন্তু ওয়াজ শোনা পর্যন্ত শেষ, জাগা মতো মোটে আনতে পারতেছি না। শুদ্ধ করে ইবাদত মোটে কেউ করতে চায় না। এই ইবাদত দুই ভাগে বিভক্ত, অর্ধেক হলো ধরা আর অর্ধেক ছাড়া। আল্লাহ কয় মা তাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল যেটা যেভাবে ধরতে বলে ওইটাকে ওইভাবে ধরো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যেটা যেভাবে ছাড়তে বলে সেইটারে সেইভাবে ছাইড়া দাও। ধরার গুলো রোজা ধরলে নাকি, হজ ধরলে নাকি, টুপি ধরলে নাকি, দাড়ি ধরলে নাকি। দাড়ি ধরে মানে একজনের দাড়ি আর একজনের দাড়ি টাইম দিয়ে ছিঁড়ে ফেলাই দিয়ে ধরে না। দাড়ি ধরা মানে রাখা, দাড়ি রাখা নেকি, টুপি পরা নেকি, পাগড়ি পরা নেকি, মেসক করা নেকি, ঢিলা কুলুকে নেকি, দস্তারখানে নেকি, পর্দা করলে নেকি, কামাই করা নেকি, সন্তান জন্ম দেওয়া নেকি, বিয়ে করা নেকি, মসজিদ করা নেকি, মাদ্রাসা করা নেকি। এইগুলো হলো ধরার জিনিস, এগুলো ধরলে নেকি হয়। আর পাশে এর বিপরীত আছে ছাড়ার কতগুলো, সেগুলো ছাড়লেও নেকি হয়। আপনি নিয়ত করছেন সিনেমা দেখতে যাবেন, সুন্দর করে টিকিটের টাকা কাইটে ফেলাইছেন, 3 ঘন্টার একটা শো আছে, এই 3 ঘন্টার শোটা আপনি দেখবেন বলে টিকিট কাটছেন, ভিতরে ঢুইকেও গেছেন, ঢোকার পরে বসেও গেছেন, শুরু হবে হবে বলে ভাবও দিচ্ছে, ইতিমধ্যে আপনার মধ্যে কামড় দিয়েছে। ও কপাল মাওলানা নাসির শাহ হুজুরের কাছে শুনেছি, যদি আমি এই অবস্থায় মারা যাই তাহলে আমি গুনাহ করার সময় যে অবস্থায় আছি ওই অবস্থায় যদি মারা যাই তাহলে ওই অবস্থা অনুযায়ী আমার বিচার হবে। আমি সিনেমা হলে বসে রয়েছি 3 ঘন্টার মধ্যে আজরাইল চলে আসতে পারে কি পারে না? এ আমি সিনেমা দেখবো না, পথ করে টিকিটটা টাইনে ছিঁড়ে বেলায় দিয়া বের হয়ে চলে আসছো রে যুবক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই 3 ঘন্টা পর্যন্ত সিনেমার ল্যাংটা শুটিং দেখলে যে পরিমাণ যত সংখ্যায় গুনাহ হইতো, টিকিটটারে টাইনে ছিঁড়ে বের হয়ে আসার সঙ্গে সঙ্গে তোমার আমল নামায় সমসংখ্যা পরিমাণ নেকি লিখে দিলাম।
গুনার কাজের মধ্যে নেকি আছে বোঝা যায়, কথা বলেন ঠিক কি ঠিক না? এ জিনা করার জন্য 100-এ 100 প্রস্তুতি নিয়ে ফেলাইছেন, একেবারে ওয়াল কমপ্লিট। আপনিও যেভাবে রেডি, মহিলাও সেভাবে রেডি হয়ে গেছে। ইতিমধ্যে অন্তরের মধ্যে কামড় আসছে, আল্লাহ আমি যদি এই অবস্থায় মারা যাই, আজরাইল এসে যদি জানটা নিয়ে যায় তাহলে আমার অবস্থা কি হবে? সঙ্গে সঙ্গে নফসকে ফিরেই ফেলাইছেন। দুনিয়ায় অনেক গুনাহ থেকে ফেরা সম্ভব, বিড়ি খাইতেছেন টানতে ফেলাই দেওয়া সম্ভব। আমার এক মহব্বতের বন্ধু আছে পুলিশ, কথায় এসে যায় না বলে পারি না। সব হুজুররা বর্তমানে পুলিশকে দেখলে ঘৃণাও করে, ভয়ও করে, কিন্তু আমার আবার পুলিশ বড় বন্ধু। বাংলাদেশের বেশিরভাগ পুলিশ আমারে ভালোবাসে, আমি পুলিশদের সাথে খুব সম্পর্ক রাখি। একটা পুলিশ আমার কাছে তার জীবনের তওবার কথা শুনাইল। আমি গেছি বেনাপোল বর্ডারে মাহফিল করতে, একেবারে বর্ডারে এই যে ওই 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 পর্দাটা যতটুক অতটুক দূরে তার কাটা, এই জায়গা আমার স্টেজ বয়ান করতেছি। পুলিশ একজন দারোগা, উনি গেছে আমার মাহফিল বন্ধ করার জন্য, বাড়ি তার কালিয়া। এই পুলিশ গেছে আমার মাহফিল বন্ধ করার জন্য, যাইয়ে দাঁড়াইছে, বন্ধ করবে, কয় পরে যা বলতেছেন বর্ণনা দিলেন, কয় ওখানে দাঁড়ানোর পরে মনে স্বাদ আসলো, দেখি একটু শুনি যদি উল্টো পাল্টা কয় সেই জায়গাতে বন্ধ করব। যাইয়েই তো দম করে ভালো কথা বন্ধ করা যায় না। শুনতে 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 2.5 ঘন্টা বয়ান করছি, 2.5 ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় শুনছে। কয় হুজুর 2.5 ঘন্টার ভিতরে কমপক্ষে 5 থেকে 6টা সিগারেট খাওয়া মানুষ আমি, পকেটের ভিতরে সিগারেট আছে। ওই দিন কিভাবে যেন সিগারেটের কুফল আর সিগারেটের বিস্ফল সম্পর্কে বয়ান করলাম। যারা সিগারেট খায়, মুখে যদি সিগারেটের দুর্গন্ধ থাকা অবস্থায় তার মরণ আসে, সিগারেটের দুর্গন্ধ মুখে থাকা অবস্থায় যদি তার মরণ আসে, তার মৃত্যু হয়, তার জানটা কবজা করবে আযাবের ফেরেশতা। মুখের দিক দিয়ে জান নেবে না, পিছনে মলদ্বারের ভিতর দিয়ে হাত ঢুকাই দিয়া পিছনের রাস্তা দিয়ে জানটা বের করে নেবে। আর যার পিছনের রাস্তা দিয়ে জান বের হবে, ওই লোকটা মরার সময় কালেমা নসিব হবে না। যেদিন আল্লাহ তাআলা হিদায়াত দেয় কেউ রে, ছোট্ট কথার মধ্যে হিদায়াত পাওয়া যায়। ওই দারোগা সাহেব বলতেছেন আমার সঙ্গে সঙ্গে গুনাহ থেকে তওবা হয়ে গেল। এক সিগারেটের তওবা করতে যাইয়া সব গুনাহ থেকে তওবা করে ফেলাইছি আলহামদুলিল্লাহ। এরপরে ওখান থেকে বয়ান শেষে দোয়া মোনাজাত হলো, উনি দাঁড়ায় দাঁড়ায় মোনাজাত করছে। স্টেজ থেকে নামার পরে আমার গলা জড়াই ধরে বড় একটা জোয়ান আমার ঘাড়ের ওই পাশ দিয়ে গলা দিয়া 10 মিনিট আমাকে বুকের সাথে এমনভাবে চাপাই দিয়ে ধরছে, আমার দম বেরোয় যায়। পিছনে কান্তি কান্তি জামা চোখের পানি দিয়ে আমার জামা ভিজাই ফেলাইছে। ঘরে ঢোকার সময় কয় হুজুর চলে গেছে ওখান থেকে। যাইয়া পকেটে ছিল বেনসন সিগারেট, মুড়ায় মুসরায় ভাঙ্গিয়া পাততলে ফেলাই দিয়ে একটা ডলা দিলাম। একটা ডলা দিয়ে বললাম জীবনে আর কোনোদিন সিগারেট খাবো না।
তওবা করছি তো আজকে, আজও তার সাথে কথা হয়েছে, কয় আজও পর্যন্ত এখন সিগারেটের গন্ধই শুকতে পারি না। বলেন আলহামদুলিল্লাহ। ও দোস্ত, এরপরে উনি কয় সিগারেটের থেকে যখন তওবা করছি জীবনে আর ঘুষ খাবো না, আর কোনোদিন ঘুষ খাবো না। আর এই ঘুষ না খাওয়ার জন্য যে তওবা, এই তওবার প্র্যাকটিসটা আমার এমন, প্রত্যেক দিন সকালবেলা যখন ভোরবেলা নাস্তা খেয়ে বের হই তখন টেবিলের উপরে দুইটা মোমবাতি জ্বালাই, দুইটা মোমবাতি জ্বালাই, মোমবাতি জ্বালায় মোমের গায়ে আমি হাত দিয়ে আগুনের সাথে আস্তে আস্তে কাঁচাইতে থাকি, একেবারে নিকটে নিয়ে কিছুক্ষণ রাখি। যখন অধৈর্য হয়ে যায় তখন আমি হাতরে বলি, ও হাত, এই আগুন হলো জাহান্নামের আগুনের চাইতে হাজার কোটি গুণ নরম আগুন। এই যদি তুমি হাত দিয়ে সহ্য করতে না পারো অবশ্যই জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না। এ হাত যদি জাহান্নামের আগুন সইতে পারো আর এই আগুন যদি সইতে পারো তাহলে তুমি হারাম টাকায় হাত দিও, তাহলে হারাম টাকা হাতে নিও। এরপরে আমি ঘর থেকে বের হই আর সারাটা দিন আবার ওই আগুনের ছোঁয়া হাতের মধ্যে অনুভব করি। আল্লাহর কসম হুজুর, সেই দিন থেকে হারাম টাকা ধরি না। রাতের বেলা বাসায় ফিরে এসে একটা মোম আমি আগুন জ্বালায় জিব্বের সাথে লাগাই, কই ও জিব্বা, বহুত বড় মাছ খাইছো, বহুত গোশত খাইছো, বহুত হারাম খাইছো, বহুত হাদিয়া খাইছো, যদি তুমি এই আগুন খাইতে পারো তাহলে ওই আগুন জিব্বায় লাগাইও। শেখ সাদি বলেন, পেদার চুদাউরে উমরাস মুন কাজী গাছ, পেদার চুদাউরে উমরাস মুন কাজী গাছ, মোরাই এক নসিহত কর দব গুজাশ, কে শাহওয়াত আতশ আজওয়ায় বেপরহেজ, বখুদ বর আতশ দোজখ মাকুনতেজ, দরা আতশ না দারি তাকতে সোজ, বা সবরা বেবরি আতশ জানিম রো। আমার সোনালক্ষ্মী যুবকরা, উঁচু জায়গায় দাঁড়িয়েছি শোন। শেখ সাদি বলেন, আমি যখন ভরা যৌবনে টলমল করি, আমার আব্বা বৃদ্ধ বহুত বড় আলেম ছিলেন, বিছানায় শুয়ে গেছে। ওই শোয়ার পরে আমার আব্বার উঠে নাই। আব্বা হুঁশ থাকতে আমাকে ডাইকে কয়, বাবা সাদি, যৌবনের আগুন কিন্তু দুনিয়ার আগুনের চাইতে কঠিন। আগুনের চাইতে দুনিয়ার এই যে আগুন দিয়ে রান্না করে খাও, যে আগুন দিয়ে লোহা গালাইয়া পানি বানাও, ওই আগুনের চাইতে যৌবনের আগুন বড় মারাত্মক। এই আগুন তুমি দুনিয়ার আগুন তুমি সহ্য করতে পারবা না। যৌবনের আগুনে যদি পা দাও, যৌবনের আগুনে যদি পড়ো, এই আগুনে তোমার জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ছাড়বে। আরে দরা আতেশ না দারি তকতে সোজ, বা সবরা বেবারি আতেশ জানিম রোজ। হে যুবতী মহিলা, যৌবনের আগুনে যদি পা রাখিস জাহান্নামের আগুনে ঢুকতে হবে, ওই আগুন সহ্য করতে পারবি না। তাড়াতাড়ি ধৈর্যের পানি দিয়া যৌবনের আগুনকে নিভাবি কি দিয়া?
কয় ধৈর্যের পানি দিয়া যৌবনের আগুনকে নিভাবি, একটু ধৈর্য ধর, একটু সবর কর। যদি সবরে না কুলায়, নফসের সাথে না পারিস, আল্লাহ নবী পরামর্শ দেন ফা আলাইকা বিসওম ফাইন্নাহু বিজা। ওলামায়ে কেরাম সাক্ষী দেন মিশকাতে সানির মধ্যে আছে না নাই? ফা আলাইকুম বিসওয়াব ফা আলাইকা বিসওম ফাইন্নাহু বিজা। কয় তাহলে নফল রোজা বেশি বেশি রাখবি যুবক, নফল রোজা রাখবি, নফস সোজা হয়ে যাবে, নফস ঠান্ডা হয়ে যাবে। এইভাবে যৌবনের আগুনকে তুই ঠান্ডা কর ধৈর্যের পানি দিয়া, রোজার পানি দিয়া। আমার দারোগা কয় হুজুর এরপর একটু কইতে চাইতেছি না, তারপরও না কয়ে পারি না, সরম গায়ে কত অন্যায় করছে গুনে সারার কায়দা নাই। আমি রাতের বেলা মোম জ্বালাইয়া লজ্জাস্থানকে পর্যন্ত হিট লাগাই, ও লজ্জাস্থান যদি দুনিয়ার আগুন সহ্য করতে না পারো জাহান্নামের আগুন পারবা না। যদি জাহান্নামের আগুন সইতে না পারো, ওই জাহান্নামে জায়গা আগুনের ভিতরে ডোবার জন্য, ওর মধ্যে নামার জন্য তুমি সরমগা অন্যায় জায়গা যাবা না। ও দোস্ত, বিড়ির থেকে ফিরা যায়, সিগারেটের থেকে ফিরা যায়, সুদের থেকে ফিরা যায়, ঘুষের থেকে ফিরা যায়, জুলুমের থেকে ফিরা যায়, অনেক গুনার থেকে ফিরা যায়, কিন্তু জাস্ট টাইমে আইনে মুহূর্তে একজন সুন্দরী নারীর সাথে তুমি প্রেম প্রণয় করে সম্পূর্ণ কমপ্লিট করে ফেলাইছো, পরিপূর্ণ নির্জনতার সুযোগ পেয়ে গেছো। এই মুহূর্তে দুনিয়ার কেউ তোমারে দেখতেছে না, ওই সময় তুমি এই যৌন চাহিদা পূরণ না করে ফিরে আসা, এর চাইতে কঠিন কাজ একজন যুবকের জন্য কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ নবী বলেন ওই শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ ওয়া রাজুলুন দাতু ইমরাতুন যাতু হাসাবি ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহ নবীকে আরশে আজিমের নিচে আল্লাহ পাক বসাবেন, আর আমি নবী তোমার মুখে নিজে হাতে কইরা, এই যুবক, আমি নবী তোমার নিজে আমার নিজে হাতে কইরা তোমার গালে উঠায় তোমার মুখে উঠে হাউজে কাউসার পান করাবো, কলিজাটা ঠান্ডা হবে যুবক। এই পানি যদি তুমি পাইতে চাও হে যুবতী, এই পানি যদি তুমি খাইতে চাও, আর সে আজিমের নিচে বৈশা আল্লাহর হাতের 500 বছরের মেহমানদারি যদি পাইতে চাও, তাহলে তুমি এমন যুবক হও, রজুলুন দাতু ইমরাতুন যাতু হাসাবি ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। বিশ্ব সুন্দরী প্রিয়াঙ্কা চোপড়া, চলচ্চিত্রের নায়ক নায়িকারা, বড় বড় সুন্দরী মেয়েরা, এরা যদি তোমাকে নিয়া গোপনে জায়গায় যে বলে বোন আমার চাহিদা পূরণ কর, তোর মতোর আনন্দ উদযাপন কর, এমন করে সুযোগ করে দেয়, ওই সময় যদি তুমি বলতে পারো, ওই সময় যদি তুমি বলতে পারো ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় পাই, ওরে তোর সাথে জিনা করবো আমার আল্লাহ দেখতেছে। কথা বলেন দেখে কি দেখে না? ইন্নাল্লাহ সামিউন বাসীর। যা বলি আর বলিস সবই আল্লাহ শোনে, যা করি আর করিস সবই আল্লাহ দেখে, কাজেই করতে পারবো না। ওই সময় যদি উঠে আসতে পারো তাহলে তুমি কত বড় মুজাহিদ। মহুদ বদর খন্দকে গিয়া যুদ্ধের ময়দানে কাফেরের সাথে লড়াই করতে যে পরিমাণ ইমানি জজবা লাগে, ওইখান থেকে উঠে আসতা তার চাইতে বেশি ইমানি শক্তি লাগে।
তুমি এইভাবে জিনা করবা, এই জিনা করলে যে পরিমাণ গুনাহ হবে, ওই জায়গাতে উঠে আসার কারণে, জিনা না কইরা চলে আসার কারণে তোমার আমলনামায় সম পরিমাণ নেকি লিখে দেওয়া হবে। কাজেই বলতে চাই দোস্ত, করারগুলো করলে যেমন নেকি আছে, ছাড়ারগুলো ছাড়লে তার চাইতে বেশি বেশি নেকি আছে। বরঞ্চ করারগুলো করা সহজ, এদিক করারগুলো করা সহজ, কিন্তু ছাড়ারগুলো ছাড়া বড় কঠিন। কথা কন না কেন? একটা ছেলে নামাজ পড়ে না, ধরছি তার, এই নান্টু নামাজ পড়িস না কা? কয় ভাইজান পড়বানি, হয় নামাজটা পড়ার দরকার, চল এখন চল। কয় না যা যাবে না, কারণ ও কোন বেকায়দায় আছে তা তো ওই জানে, এখন যাওয়া যাবে না। কয় না অবশ্যই যেতে হবে, আমি তো বিকেলবেলা আসরে নামাজ মাগরিবের নামাজ পড়তে তারা ডাকতেছি, ওর বেশি বেকায়দা হলে তো দিনের মধ্যে ছেড়ে বেড়াতো। ও কয় না যাওয়া যাবে না। কি হয়েছে কি? কয় যে না ভাইজান এই প্যান্ট ফুরিয়ে মসজিদে যাওয়া যাবে না। কে কি? কয় প্যান্টের জায়গা মতো হলো মুতির গন্ধ। এই প্যান্ট পরছি 7 দিন আগে, এই 7 দিনে ভিজেই না, জিন্সের মোটা প্যান্ট, দাঁড়াইয়ে খাড়াইয়ে পেশাব করে, টাইট প্যান্ট, ওতে পেশাব ক্লিয়ার হয় না, যেটুক পেশাবের থলির থেকে নামার দরকার সেটুক তো নামিয়ে গেছে। ওদিকে বন্ধু বান্ধবরা ডাকতে, হ্যাঁ কতক্ষণ দাঁড়ায় তাইস, তাকে ডাকে তাড়াতাড়ি রওনা দেশে, পরে যেটুক সেটুক কোন জায়গা যায়, ওই মোটা প্যান্টে চুষে খায়। 4-5 দিনের পেশাব যদি আলাদা করে রাখা যেত তা পটাকখানি কত? পটাকখানি পর্যন্ত 250 গ্রাম, এক পোয়া। এই এক পোয়া পেশাব যদি একটা এইরকম মোটা কাপড়ের ভিতরে 5-7 দিন থাকে, রোদ খায় খরা খায়, বেজে শুয়োই বেজে শুয়োই, এই করতে করতে ও জায়গা সুসো মরা গন্ধ হয় না? কবাই জানে ওরে মসজিদে যাওয়া যাবে না। ওরে বুদ্ধি দিলাম যে আরে ব্যবস্থা আছে, আমার খেয়াল হলো ওরে আজকে ঢুকতে হবে মসজিদে, ওই জায়গায় একটু পানি ছিটে দিলি হয়। তা যদি হয় তাহলে পানি ছিটে দেবো, বদনা দিলি না ডেলি দিলাম অসুবিধা। সহজে মানিয়ে নেছে, ও জায়গা পানি একটু ছিটাই দিয়ে চলে গেছে। আমি কইলাম আল্লাহ পাসরুজুয়ে কলবেই কারে তুরা, পাসরুজুয়ে কলবেই কারে তুরা, কলবে হা কল্লিব তুফাইলে মুস্তফা। আমার দায়িত্ব ছিল এই বেনামাজি আসুসাডারে বাইরের থেকে তোমার ঘরে তোমার সামনে এনে দিয়া, আমি যে কোনো কৌশলে তারে মসজিদে এনে দিছি। আল্লাহ তার কলবের হালাত পরিবর্তন করার দায়িত্ব তোমার, রব্বুল আলামিন তার মনটা ফিরাইয়া দাও। ওই নাপাক অবস্থায় এক ওয়াক্ত নামাজ পড়া ভিতরে এমন একটা সরব আর লজ্জার ধাক্কা লাগছে, আরে আজকে এতদিন পর্যন্ত এই নাপাক প্যান্ট পরে ঘুরি, কাহারও কাছে ধরা পড়ি না, ভাগ্য খারাপ আজকে হুজুরির কাছেই ধরা পড়ছি, তাহলে তওবা করলাম জীবনে কোনো দিন আর নাপাক প্যান্ট পরবো না। ও হুজুর এই প্যান্টরে পাক রাখার পদ্ধতি কি? হুজুর সঙ্গে সঙ্গে পকেটের থেকে একটু টিস্যু বের করে দেখাইছে, কয় এই টিস্যু তো মেলা ওজন না, এ টিস্যু তো মেলা ওজন না, পকেটে কত কিছু রাখিস, এবার ট্যাবলেট রাখিস, ওর ভিতরে কতটা থাকে আরও কতটা থাকে, মোটামুটি দূরে মোবাইল পকেটের মধ্যে ঢুকাইছিস, পাশার দায়িত্বে দুটিয়ে সামনে দিয়ে দুটিয়ে কুজো হতে পারিস না, পেশাব করতে বসতে পারিস না, মোবাইলের চাপের ঠেলায় এতটা যখন রাখিস একটু টিস্যু রাখিস, পেশাবে যাইয়া টিস্যুটা ব্যবহার করিস, আল্লাহর রহমতে তোর এই পেশা প্যান্ট নাপাক থাকবে না। তাহলে হুজুর সিদ্ধান্ত নিলাম আর কোনোদিন টাইট প্যান্ট পরবো না, আমি ঢিলা কুলুপ ব্যবহার করব। কলব পরিবর্তনের জিম্মাদারি কার? ও দোস্ত, কি সুন্দর নামাজে আনতে পারলাম। এই তুই দিনের বেলা খাইস রমজান মাস, আমাকে কি ভাতের অভাব আছে নাকি যে আমরা না খাইয়ে থাকবো? তা আমরা যারা রোজা থাই আমরা কি ভাতের অভাবে রোজা থাই নাকি? সুন্দর করে বুঝাইলাম, রমজানের রোজা রাখা শুরু হয়ে গেল। ও রোজা রাখা সম্ভব, নামাজ পড়া সম্ভব, প্যান্ট খুলে পায়জামা পরা সম্ভব, শার্ট খুলে জামা পাঞ্জাবি পরা সম্ভব, এ ক্যাপ খুলে টুপি পরা সম্ভব, বান্দরি চুল কেটে সুন্নতি চুল বানানো সম্ভব, এগুলো সম্ভব, ধরারগুলো ধরা সম্ভব, কিন্তু ছাড়ারগুলো ছাড়া বড় কঠিন। জাবাল গর্দাত জিবিল্লাত না গর্দাত, আমার দিক জাবাল গর্দাত জিবিল্লাত না গর্দাত, পাহাড় সরে যা বিশ্বাস করা যায় কিন্তু চরিত্র পরিবর্তন বিশ্বাস করতে কঠিন হয়। যদি কেউ বলে এই যে পদ্মা সেতু আমাকে বাড়িতে দিত, এই রোডে এই পদ্মা সেতু গোড়ায় গেলাম সেদিনকে, যাইয়ে দেখি বড় এক পাহাড় পানি দিয়ে ভাসে চলে এসেছে, শেষে ওই জায়গায় সবাই মিলে ঠেলিয়ে তার সরের পর উঠে ফেলছে। এ কথা কি মানার মতো কথা? একজন কয় যে এক চুপ কর, পাগল ছাগল কোথাকার, কি দেখতে কি দেখছি। আরে আমি নিজেও সাথে ঠেলিয়ে উঠে আইছি। তারপরে কয় অতি বারে এক কায়দায় চলে আসতে পারে। কয় না যে এক হাত বাঙ্গি দেড় হাত বিসি, এক হাত বাঙ্গি দেড় হাত বিসি। এ কইছে কোন বাংলা একটা কয় যে কইছে কোন শালা, কয় যে তোর আব্বা, কয় তাহলে অতি পারে, হয়তো মুড়াই গুড়াই ছিল কোনো এক কায়দায়। এক হাত বাঙ্গি দেড় হাত বিসি, বাপে কইছে বিদায় হতেও পারে, এ সত্যিও হতেও পারে। সাগরের পদ্মা নদীতে ভাইসা সিলেটের থেকে পাহাড় চলে আসছে, এ কথা বললে বিশ্বাস করা যেতে পারে, কিন্তু একটা ছেলে গাঁজা খাইতো আর একে মুহূর্তের ভিতরে তওবা করে ফেরেশতা হয়ে গেছে, এ কথা মানতে একটু কষ্ট হয়। এবার আল্লাহ পাক বলেন ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যদি তুমি বান্দা, এ আমার দিক তাকাও যুবক, আমার আল্লাহ কত বড় সুযোগ দিয়েছে। আল্লাহ কয় ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যদি তুমি জানা কবিরা গুনাহগুলো, যত বড় বড় কবিরা গুনাহ আছে এগুলো যদি তুমি ছেড়ে দিতে পারো, ও বান্দা এগুলো ছেড়ে দিতে পারো, আমি আল্লাহ তোমার পক্ষ থেকে দায়িত্ব নিলাম, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, চলাফেরার পথে টুকিটাকি যত সগীরা গুনাহ হবে, এই সগীরা গুনাহ আমি আল্লাহ তোমাকে বিনা তওবায় মাফ করে দেব।
কন্যা সুবহানাল্লাহ। এ দোস্ত, সগীরা গুনাহও যেই সাজা, কবিরা গুনাহও সেই সাজা। আল্লাহ তাআলা বলেন কবিরা গুনাহ তুমি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দাও, আমি আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করে দেব। কবিরা গুনাহ অনেক অনেক আছে, আমি সবগুলো বলে পারবো না, নির্দিষ্ট টাইমের ভিতরে আমি আমার কথা শেষ করে দেব। দিনের বেলা বুখারী পড়াই, মুসলিম পড়াই, মিশকাত শরীফ পড়াই, আবার কত মানুষের সাথে সংযোগ, তিনটে মাদ্রাসা নিয়ে আমার ফিকির করা লাগে, আবার শত শত মাইল পথ দৌড়ানো লাগে। রাত্রে আল্লাহ নিলে বাড়ি যাব, কালকে দিনের বেলা কামকাজ সাইরা মাদ্রাসার জরুরত সাইরা যাইতে হবে। মাহফিল হলো গাজীপুর, পরের দিন ময়মনসিংহ, তারপরে ঢাকা, এরপরে আইসে আবার ফরিদপুর। কাজে আমি অনিয়ম দৌড়দৌড়ি করে পারবো না, নির্দিষ্ট টাইমের মধ্যে আমার বয়ান শেষ করে দেব। হাতে গোনা দুইটা তিনটে গুনার সম্পর্কে একটু সতর্ক করে দেই, কিয়ামতে যাতে আমাদের বিপক্ষে মামলা দিতে না পারেন। আল্লাহ বস্তা ভরে টাকা দিয়ে জম্মের খান খাওয়াইয়া মোটা মোটা হুজুর আনছি, হেলিকপ্টারে নামাইছি হুজুরকে, তারা শুধু কিস্সা কাহিনী কয়ে সারিয়ে চলে গেছে। যে সকল গুনার থেকে বাঁচলে আজকে জাহান্নামে যাওয়া লাগতো না, ওই গুনাহগুলোর কথা যদি জানায় দিত তাহলে আমরা তওবা করতাম। এতে যে গুনাহ হয় তাই তো আমরা জানতাম না, কারণ গুনাহ করতে করতে একবার অভ্যাসে পরিণত হয়ে গেলে, আমার দিক গুনাহ করতে করতে যদি অভ্যাসে পরিণত হয়ে যায়, গুনারে গুনাই মনে হয় না, ঠিক কিনা? দাড়ি কাটতে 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 অভ্যাসে পরিণত হয়ে গেলে আর দাড়ি কাটারে গুনাহ মনে হয় না, বরঞ্চ দাড়ি কাটার মধ্যে ক্রেডিট মনে করে, আর দাড়ি রাখাকে লজ্জা মনে করে। কথা কন ঠিক কি ঠিক না? আর আমরা যারা দাড়ি রাইকে ফেলাইছি, আল্লাহর রহমতে অভ্যাস হয়ে গেছি। একজন আইসা, আমার ছোট মেয়েটা আইসা আমারে বলতেছে, আব্বু তোমার মুখে এত দাড়ি, এতে ওজনে তোমার কষ্ট হয় না? ও মনে করে দাড়িতে অনেক ওজন, এত বড় চাপ দাড়ি মনে হয় যেন ওজন। আমরা যারা দাড়ি রাখছি, দাড়িতে কি কোনো ওজন মনে হয়, কোনো কষ্ট মনে হয়? আমাকে যদি এখন 1000 কোটি টাকাও দেওয়া হয়, এই স্টেজে বসে আমার দ্বারা দাড়ি কাটা কি সম্ভব? আদৌ সম্ভব না। আমল করতে করতে অভ্যাসে পরিণত হয়ে গেলে আমলে কষ্ট হয় না, তেমনই গুনাহ করতে করতে অভ্যাসে পরিণত হয়ে গেলে গুনার আর গুনাহ মনে হয় না। যারা সুদ খাইতেছে, সুদের যদি একবার অভ্যাস হইয়া যায়, সুদে অভ্যাস হয়ে গেলে দোস্ত আর সুদের থেকে তার ফেরা কঠিন। ওই সুদের থেকে সুদরে তার গুনাহ মনে হয় না, ও নিজে নিজে যুক্তি আর নিজে নিজে মশলা আবিষ্কার করে। এই যে সবাই টাকা দিয়ে দোকানপাট করে ব্যবসা বাণিজ্য করছে, তারা টাকা দিয়ে মাল কিনে ব্যবসা করে লাভ করতেছে, আমি সরাসরি টাকা দিয়ে টাকা কামাই করতেছি, তো একই তো। কোরআন শরীফেও আয়াত আসছে, কাফেররা বলে আল বাইউ মিসলুর রিবা। হাফেজ একটু সাক্ষী দেন, আছে না নাই? আল বাইউ মিসলুর রিবা। তারা কয় যে ব্যবসা তো সুদির মতোই, পার্থক্য কি?
সুদরে এমন ভাবে আপনায় এনেছে, এমন অভ্যাস হয়ে গেছে যে সুদরে গুনাহ মনে হয় না। ভালো করে জেনে রাখো মুসলমান, এ সুদকাররা ভালো করে মনে রাখো, গলা ফাটায় বলে গেলাম, কিয়ামতের ময়দানে আমাদের বিপক্ষে বলতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আর মাকে যায় ঘরের থেকে ধরিয়ে নিয়ে রাস্তায় দাঁড়ায় জিনা করবে। 1500 বছর আগে বলছেন নবী। সাহাবায়ে কেরাম কয়, হুজুর এইটা কি সম্ভব? হুজুর বলেন, আমিও থাকবো না, তোমরাও থাকবা না, আমার এই কথাগুলো চলতে থাকবে, একটা সময় এর বাস্তবায়ন দেখতে পারবা। ও দোস্ত, আমার মনে হয় আর বেশি দিন দেরি নাই, আর বেশি দিন দেরি নাই, চলে আসতেছে। অনুকরণ কোনোটাই বাদ নাই, সব অনুকরণ চলতেছে। আমার মনে হয় এখন যদি এমন কোনো কোনো শুটিংয়ের মধ্যে দেখে যুবকরা যে নায়ক নায়িকা শুটিং করতেছে, শুটিংয়ের মধ্যে ব্যস্ততার মধ্যে পেশাব করতে গেছে, পেশাব করে দৌড়ে চলে আইছে শুটিং ছুটে যাওয়ার ভয়তে। এবার সেনটা আটকাতে মনে নাই, ওই সেন আটকানো খোসেল খুনা অবস্থা যদি শুটিং করে আর ওই অবস্থায় যদি ছবি আসে, তাহলে এলাকার দেশের যুবকরা মনে করবে এটা একটা নিউ ফ্যাশন, এটা একটা স্টাইল। যুবতী মাইয়া রান কাটা রানে, এখানে প্যান্টের উপরে 3 কোপ দিয়া রান কাটা, এ প্যান্ট পরে আছে না নাই? এখানে এক কোপ, এখানে এক কোপ, একেবারে বেকায়দার কাছে আর এক কোপ। মোটা রান দিয়ে চেয়ারের পর বসে, ওই কাটা জায়গা টান খাইয়া ফাঁকা হইয়া যায়, তার শরমগুলো লজ্জাগুলো দেখা যায়। এইটা অনুকরণের নমুনা। এর কারণে ভয় হয়। এখন এই জন্যে ভয় হয় যে আমার মনে হয় নবী পাকের সেই বক্তব্য যেন কখন বাস্তবায়ন হইয়া যায়। সুদ মুসলমান চিনত না, সুদ মুসলমান জানত না, মুসলমানরা সুদ চিনাইছে। আর এই গ্রামীণ ব্যাংক, ব্যারাক, অ্যাডামস, কারিতাস, বিআরডিবি, স্বনির্ভর, জাগরণী চক্র, আশা, প্রশিকা, আরো হাজারো হাজার কত কিছু আবিষ্কার করেছে। সবগুলোর মুরব্বী হলো আমাদের মুরব্বী বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেব। এই যে সমিতির যত সুদে কারবার, এতে যত গুনাহ হবে চাচু তুমি কবরে থাইয়ে কিয়ামত পর্যন্ত পাবা, ঠিক কিনা? সুদখোরের আর একটা ফজিলত আছে, কব নাকি? আপনাদের গরুর গায়ে যদি আটেলি হয়, আটেলি চেনেন না? আটেলি পোকা কোনো তদবিরে ফেলাতে পারতেছেন না, এলাকার থেকে প্রসিদ্ধ 7 জন সুদখোরের নাম দিয়ে একটা তাবিজ বানাইয়া গরুর গলায় ঝুলাই দেবেন, আইটেলিতে গালাগালি অত্যন্ত বমি অত্যন্ত নেমে চলে যাবে। আল্লাহ, একদিন ছিলাম এই সাড়ে শয়তানের নাম গলায় ঝুলনুর করে টিকতে পারলাম না। ঘরে যদি ওই পোকা থাকে কোনো তদবিরে কাজ হয় না। 7 জন সুদখোরের নাম লেখে ঘরের কোনায় তাবিজ বানায় ঝুলাই দিবা, ওই পোকে গালাগালি করতে করতে বমি করতে করতে চইলা যাবে। সুদখোর কবরে শুয়োরের চেহারায় থাকবে, সুদখোর কবরে শুকরের চেহারায় থাকবে। এই জন্য মুসলমান, জারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর 1 টাকা খাইলে কতটুকু গুনাহ হবে? 1 টাকা খাইলে মায়ের সাথে কয়বার জেনার গুনাহ হবে? আল্লাহ নবী বলেন, আর রিবা বিদিরহামিন কাসিত্তুয়া সালাসিনা জিনিয়া, 1 দিরহাম পরিমাণ সুদ খাইলে আপন মায়ের সাথে 36 বার জেনার গুনাহ লেখা হবে।
প্র্যাকটিক্যালে কোনোদিন করেন নাই, কিন্তু এই সমস্ত জেনার গুণ আপনার আমলনামায় জমা হয়ে যাবে, কিয়ামতের ময়দানে যে পাবেন। এজন্য আল্লাহ বলেন ইনতাজতানিবু কাবায়েরা, বড় বড় কবিরা গুনার মধ্যে অন্যতম সমাজরে নষ্ট করে ফেলাইছে। আইসে আবার আমাকে দেবে, কয় ও হুজুর, দেশে এত হুজুর, তা একটু মুনাজাত করে কিছু করতে পারেন না? আপনারা মুনাজাত করে কিছু করতে পারেন না? আরে বেটা, মুনাজাতে কাজ হবে তো কাজের লাইন খোলা রাখতে হবে। আমি বলে থাকি হোমিওপ্যাথ ঔষধ, হোমিওপ্যাথ ঔষধ এটা কিন্তু খুব ভালো ঔষধ, সাইড এফেক্ট কম। অ্যালোপ্যাথ এক রোগের জন্য ঔষধ খাবেন, রোগ সেইটে সারবে, আরও 5টা 7টা পয়দা করে দিয়ে যায় ভিতরে। অ্যালোপ্যাথের স্বভাব। আর হোমিওপ্যাথে কাজ করলেই ভালো, না করলে পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, খুবই কম। আমাকে একবার কাশি হয়েছে, খুব কাশি, কাশতে কাশতে এই ওয়াজের সিজনে 5 সিজনে ডাক্তার সালাউদ্দিন সাহেব আমারে কয় যে বাবা আসো ওষুধ দিয়ে দিই। এক ফুট ওষুধ এরম এতখানি পানির মধ্যে দিয়ে নাড়াই সাড়াইয়ে সবটুক ফেলাই দিছে, একটুও নাই। ফিরে আবার একটুক পানির মধ্যে এক ফুট দিয়ে এবার ওই জায়গা থেকে এক চামচ পানি খাওয়াইছে। আমি বললাম চাচা একটু ওষুধ না ভঙ্গি হলো, এতে কি হবে না? ওর চাইতে তো গিলাসের বাইরে সাইটে খালিও কাজ হতো। কয় বেটা কাল সকালে জবাব দেবা, মুরব্বী খুব বয়সী। ওই ঔষধ খাইয়া সকাল হইতে হইতে আমার বুক এত ব্যথা হয়েছে আর শ্বাসই উঠতে পারতেছি না। আমি যাই তো কথাই বলতে পারি না, তার ভিতরে হলো চাচা যেভাবে কাশতে কাশতে একটা দিন যাই হয়তো বল পাতাম না, ছাড়ান দিতাম, কিন্তু এ তো মরে যাওয়া আমি। উনি খুশিতে বাক বাক কয় মরলিও এই রোগে আপাতত মরবা না, অন্য রোগে মরবা না। আমি বুক নিঃশ্বাস ছাড়তে পারতেছি না, বুক ব্যথা। কয় তুমি একটু এক্স রে করে নিয়ে আসো। এক্স রে করে আনছি, এক্স রে রিপোর্ট দেখে উনি আরো খুশি। এই কাশি হয় ফুসফুসের যে সমস্ত ছিদ্রগুলো আছে ওইগুলো এই কপে বন্ধ হয়ে যায়। এরপরে ওর গায়ে অ্যালার্জি হয়, অ্যালার্জির কারণে ফুসফুসে অ্যালার্জির কারণে কাশি হয়। আমার অ্যালার্জি হয়েছে ফুসফুসে, ওই এক ফোঁটা অট্টুক পানি ওষুধ খাওয়ানোর পরে সমস্ত অ্যালার্জিগুলো পাইকে ফুসকা হইয়া ভিতরে পুজ হয়ে গেছে। ফাঁকে ফাঁকে দুই একটা ছোট রয়েছে, উনি আর এক ফোঁটা ওষুধ দিলেন, কয় যে আরও এক সপ্তাহ চলবে। এই 15 দিন মোটে আমি সহ্য করতে পারতেছি না, পুরো ফুসফুসের ভিতরে সমস্ত অ্যালার্জিগুলো পাইকে গেছে। এরপরে আস্তে আস্তে সারা শুরু হয়েছে, আল্লাহর রহমতে প্রায় 22-23 বছর হলো সেই জাতীয় খুশকি কাশি আর আমার হয় নাই। জেনুইন ঔষধ, আসল ঔষধ, আর সরাসরি যদি ডায়াগনোসিসটা সুন্দর করে হোমিও ঔষধ দেয় তাহলে এরকমই কাজ হয়। কিন্তু হোমিও এক ফুট ঔষধ খাইয়ে ওরে আবার নষ্ট করার বাড়ি কায়দা। তেঁতুল খাইলে, কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন খাইলে ওর যত বড় পাওয়ার আছে তা নষ্ট হয়ে যায়। ও খুব সরু, খুব আল্লাহ দিয়ে ঔষধ। তো দোয়া করলে আল্লাহ কবুল করে, আসমান থেকে রহমত নাজিল হয়, উলামায়ে কিরাম দোয়া করলে কাজ হয়। আমরা একদিক দিয়ে দোয়া করি, আর একদিক দিয়ে আর এক দল বস্তা বস্তা তেঁতুল আর কাঁচা পেঁয়াজ আর রসুন খাইয়ে চিতে পড়ে রয়েছে, দোয়া হবে কি এর?
সুদিয়ে রসুন, ঘুষিয়ে পিএস, সুরা তেতল, কথা কন না কা? মসজিদে দোয়া করব, সেক্রেটারি ঘোষণা দিচ্ছে, একজন দাঁড়ায় কয় কোন হুজুর দোয়ার? সেই হুজুর কি আছে? আগের হুজুররা কাঁসার বদনায় ফু দিলি তলা খুলি বার হয়ে যেত, আর এখন হুজুরও প্লাস্টিকের, বদনাও প্লাস্টিকের, ফুতি কাজ হয় না। কইলেই সেক্রেটারি দেশের, তোর বাড়ি কোথায়, তুই কোন মসজিদের মুসল্লি? একজন কয় যে অল মোল্লাগে মসজিদের কেশিয়ার। তো ওরে যে দেই দিয়ে দেখি 2-3 শুক্রবার আমাকে মসজিদে নামাজ পড়ে। কইতে কইতে খবর পাওয়া গেল একজনের কাছে উনি ওই মসজিদের ক্যাশের টাকা ছিল ওনার কাছে, সেই ক্যাশের টাকা দিয়ে মাইয়ে বিয়ে দেওয়ার পরে পরে মসজিদের কাজ করবে, টাকা দিতে পারে না, শেষে রাগারাগি আমাকে মসজিদে নামাজ পড়ে। আল্লাহ কায় চোর, তুই সেই হুজুর খুঁজে পাইস না, মসজিদের ক্যাশ চুরিয়ে মারিয়ে দিয়ে সেই টাকা দিয়ে মাইয়ে বিয়ে দিয়ে তুই এসে আবার হুজুর খুঁজে পাইস না। হ্যাঁ, টন মারিস, মন মারিস, রাস্তা মারিস, খাল মারিস, বিজিএফ কার্ড মারিস, মসজিদের টাকা, মাদ্রাসার টাকা, গরিবের হক, আর তুই হুজুর খুঁজে পাইস না। তেতল খাওয়া বাদ দে, একবার কবা আসমান থেকে নতুন রহমত নাজিল হবে। কথা কন ঠিক কি ঠিক না? দোয়া কবুল যদি নাই হতো রে মনা, এই বছর মরিয়ে সাফ হয়ে যেতাম।